কোথায় আমার দুষ্টু মিষ্টি ছোট্ট ছোট্ট সোনারা? আজকে নীতিমালা বই থেকে ঈশপের গল্প কাক আর শিয়াল। একবার একটা কাক একটা পিঠে চুরি করেছিল। পিঠেটা নিয়ে সে একটা গাছের ডালে গিয়ে বসলো আরাম করে খাবে বলে। সেই গাছের নিচেই একটা শেয়াল বসেছিল। পিঠেটা দেখতে পেয়ে শেয়ালের বড্ড লোভ হলো। সে তখন কাককে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, আহা হা হা, কি চমৎকার এই পাখিটা, এ যদি একটা গান শোনাতে পারতো তাহলে খুব ভালো হতো। শেয়ালের কি বুদ্ধি দেখো, কাককেও গান শোনাতে বলছে, আর কাক নাকি খুব সুন্দর পাখি। দেখো মতলবটা শেয়াল কি করবে এখন। শেয়ালের কথা শুনে কাকের তো খুব ভালো লাগলো, তাই সে শেয়ালকে গান শোনাতে চাইল। যেমনি সে কা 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 করে ডেকে উঠল, অমনি পিঠেটা মুখ থেকে খসে নিচে পড়ে গেল, আর শেয়াল সেই পিঠেটা নিয়ে বনের দিকে পালিয়ে গেল। তাহলে দেখেছ, লোভে পড়লেই ক্ষতি হয়। কাকটা যদি ওর প্রশংসার কথা না শুনে ও নিজের মতো খেত, তারপরে গান শোনাতো, তাহলে ভালো হতো না? তাই কোনো কথাতে কেউ লোভে পড়ে যদি কোনো কাজ করতে নেয়, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হয়। তাহলে গল্পটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তীতে আবারও খুব সুন্দর গল্প নিয়ে আমি খুব শিগগিরই আসছি।